বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য ডিমান্ডিং একটা পিকোডিং বোরকাটা নিয়ে। দেখেন আমার পরা বোরকাটা অসম্ভব সুন্দর, পিকোডিং এর কাজের মধ্যে করা, মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকার মধ্যে। 700 টাকার মধ্যে এই সুন্দর বোরকাটি পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন সাথে চারটি কালার। দেখেন এই যে দেখেন কি কালো কালো ইট কালারটা, আলমারি কালারটা, কলিজা কালারটা, মুসুরি কালারটা, ঠিক আছে?
5টা।
আমি ডিটেলসটা দেখে দিচ্ছি, দেখে তারপর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই যে আমার পরা এই কালো বোরকাটা দেখিয়ে দিচ্ছে, বডি পাচ্ছেন কত? 48, ঠিক আছে? অ্যাকুরেট 48 পাবেন বডি, অ্যাকুরেট 48 পাবেন বডি। দেখেন পিকোডিং এর কাজটা দেখাচ্ছি কাছ থেকে, কি সুন্দর করে নিখুঁতভাবে পিকোডিং করা, ঠিক আছে? আমরা কিন্তু এই বোরকাটা এর আগেও এনেছিলাম, কিন্তু এবার আরো নিখুঁতভাবে আপনাদের জন্য এনেছি। সাথে দুইটা বেল্ট আছে, ঠিক আছে? পকেট হবে না এই বোরকাটার মধ্যে, কোনো পকেট হবে না। আগে যেটা এনেছিলাম সেটার মধ্যে পকেট ছিল, কিন্তু আমরা এখন পিকোডিং এর কাজটার উপর একটু বেশি এফেক্ট দিচ্ছি। যে পিকোডিং এর কাজটা দেখেন আমাদের একটু ডাবল রেফেল করা, অসম্ভব সুন্দর এই বোরকাটির ম্যাটেরিয়াল পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক, বডি পাচ্ছেন 48, লং পাচ্ছেন 52, 54, 56। এই যে দেখেন ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপুরা, কাপড় কালোটা, যাদের একটু সন্দেহ থাকে কালোটা কেমন কালো হবে আপু, কুচকুচে কালো হবে। কালো নিয়ে আমরা কোনো দ্বিধাদ্বন্দ্ব করি না, কারণ আমাদের কালো বোরকাটা হবে কুচকুচে কালো। কারণ মেয়েরা মানে আমাদের বোরকাগুলো আপুরা পরে তো তারা কালো কালারই পছন্দ করে, একবার কুচকুচে কালো তার জন্য আনি। আমাদের ফেব্রিকের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, যারা নিচ্ছেন রিভিউ আছে দেখে নেবেন। এই যে দেখেন মুসুরি কালারটা কিন্তু এবার জাস্ট ওয়াও একটা কালার, ঠিক আছে? যারা একটু পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের কালারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম এইটা কিন্তু মিস করবেন না পুরা। আমাদের কিন্তু স্টক থাকে না, ঠিক আছে? আমরা কিন্তু পিকোটিং আর বোরকার অনেক অর্ডার রি অর্ডার অর্ডার নিয়ে রাখছি আর কি, বুঝছেন আপুরা? এই যে দেখেন অসম্ভব সুন্দর এই বোরকাটি, আমরা কিন্তু ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আমাদের স্টক থাকে না। যে যে আপুর আমাদের পেজে রেগুলার তারা কিন্তু জানে, অনেকদিন যাবত পিকোটিং বোরকাটার জন্য ওয়েট করতেছিল। এই যে দেখেন অসম্ভব সুন্দর এই কলিজা কালারটা, কলিজা কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, রেগুলার ইউজের জন্য, স্কুল টিচারদের জন্য কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা, আর কি চাই 700 টাকার মধ্যে বোরকা। একটা বোরকা যদি আপনারা নিজেরা মেক করে বা সিম্পল ডিজাইন দিয়ে টেইলার্সে সেলাই করেন, সেক্ষেত্রে কত টাকা লাগে আপুরা? মিনিমাম 500 টাকা লাগে ডিজাইন ছাড়া সিম্পল বোরকা। সেক্ষেত্রে 700 টাকার মধ্যে এত ভালো ফেব্রিকের বোরকা, তারপরে বাটনের কাজ করা আছে, একটা কি দেখেন রাফেল করা আছে, কি সুন্দরভাবে নিখুঁতভাবে বোরকাটার কিন্তু ফিনিশিংটা জাস্ট দেখবেন আপুরা, লক্ষ্য করবেন ফিনিশিংটায়, ঠিক আছে? আর ফেব্রিকটা তো জাস্ট বলার মতো না।
এই যে দেখেন দুবাই চেরি ফেব্রিক। এই যে দেখেন আপুরা, আপনাদের বুঝাই দেই যে ফেব্রিকটা কত ভালো আমাদের, আপনারা রাফ ইউজ করতে পারবেন। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, আলমারি কালারটা দেখিয়ে দিয়েছি। আলমারি কালারটা কিন্তু একটু লাইট ডিপ হতে পারে আগেরটার থেকে, ঠিক আছে? আমরা ছবি পিকচার সেন্ড করে দিব, আপনারা দেখে অর্ডার করে নেবেন। এই যে ইট কালারটা, ইট কালারটা তো আপুদের একটা পছন্দের কালার, ঠিক আছে? এবার ওইবারটা ইট কালারটা মানে ছাড়ার সাথে সাথে আপুরা অর্ডার করে ফেলছে। এই যে দেখেন ইট কালারটা কিন্তু একটা আনকমন কালার, তবে খুব সুন্দর। পিকোডিং এর কাজটা মানে একবার ফুটে আছে বোরকাটার মধ্যে। এই যে দেখেন তিনটা করে বাটন, বাটনগুলো কিন্তু ইউনিক বাটন, ঠিক আছে? সুন্দর কালো বাটনগুলো করা আছে। দাম মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুবাই চেরি ফেব্রিকের বোরকাগুলো। তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে হবে Taiba Fashion হাউসে। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে আবার চলে আসবো।